হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আর স্বাভাবিক আছো। আর আমি তো খুব ভালো আছি, সুস্থ আর স্বাভাবিক আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব যে পাকা পাকা আমের ঝাল ঝাল টক টক আমসত্ত্ব। তো দেখো বন্ধুরা, আমগুলো পাকা আম পেকে গেছে। তো আমের ছালগুলো ছাড়িয়ে আর আমি গোটা গোটাই কড়াইতে জল দিয়ে আর তার সাথে একটু নুন দিয়ে সেদ্ধ করতে দিলাম। তো বন্ধুরা দেখো, মোটামুটি আধ ঘন্টা ধরে সেদ্ধ করতে দিয়েছিলাম, তো সেদ্ধ হয়ে গেছে। আটিগুলো দেখো কতগুলো আটি বেরোয়ছে, আটিগুলো আমি ফেলে দেব। আর দেখো আমের আমটাও বেশ কি সুন্দর হয়েছে, সব বেশ কাইটা বেরিয়েছে। তো এবারে চলো আমি আমসত্ত্ব বানাবো। তো বন্ধুরা দেখো, চিনি নিলাম, চিনিটা আমি মিক্সিতে বেটে নেবো। তো যেরকম পরিমাণ আম, আমগুলো টক হিসাবে চিনিটা দিতে হবে। যদি বেশি পরিমাণে টক থাকে তাহলে একটু বেশি চিনি দিতে হবে। তো এখানে চিনি আমি দুশো গ্রামের মতো চিনি কিন্তু দিলাম। দেখো তোমরা দেখেই বুঝতে পারবে যে কতটা চিনি। তো চিনিটাকে মিক্সিতে ভালো করে বেটে নিলাম, বেটে নিয়ে সেটাকে আমি আমসত্ত্বর মধ্যে ঢেলে দিলাম। আর আমসত্ত্বগুলো কিন্তু একটু ছেঁকে নেব, কারণ ওর মধ্যে যদি কোনো কিছু থাকে তাহলে সেগুলো ছাঁকা হয়ে যাবে। এবারে চলো একটা এবারে মিক্সিতে আমি গোটা জিরে, পাঁচ ফোড়ন আর বেটে আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কা যেমন যে যেমন পরিমাণ খেতে পছন্দ করে, যে যেমন খেতে পছন্দ করে সে তেমন দেবে। আমি একটু যেহেতু বাচ্চা আছে ঘরেতে, বাচ্চা ছেলেই খাবে, তোর ওর জন্য আমি একটা লঙ্কা দিলাম। আর লঙ্কা গুঁড়ো ওর সাথে একটু দিয়ে দেবো। তো চলো এবারে এগুলোকে মিক্সিতে বেটে আর আমি এগুলোকে দিয়ে দেবো, এই আমের মধ্যে দিয়ে দেবো। তো ভালো করে মিক্সি ভালো করে মিক্সড করে নেব আম গোলাটার মধ্যে। আর এগুলো দিয়ে মানে চিনি, তারপরে পাঁচ ফোড়ন, গোটা জিরে, লঙ্কা এগুলো ভালো করে দিয়ে ভালো করে বেশ খুন্তি করে বা চামচে করে হোক যাতে করে হোক একটু ভালো করে মাখিয়ে নেব। দেখো, আর এক অন্যদিকে একটা পাত্রে, মানে একটাই হোক দুটোই হোক, যেরকম আমের পরিমাণ সেরকম তো থালা লাগবে, তো ওর জন্য আর কি। তো একটা থালায় আমি তেল বুলিয়ে নিলাম। তেল বুলিয়ে নিয়ে এরপরে আস্তে আস্তে এটা আমি ঢেলে দেবো। দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে, দেখো তো মনে হচ্ছে এটাই খেয়ে নিই। তো বন্ধুরা দেখো, এটা একদম পুরো সেই ভাত দিয়ে খাওয়ার মতো, যেরকম ভাত দিয়ে খাওয়ার মতো অনেকে চিনি দিয়ে করে না, তো চিনি দিয়ে আমিও করি। তো চিনি দিয়ে যে আমের টকটা করা হয় সেরকম মতো লাগছে। শুধু আমি কড়াইতে গরম করিনি, আমি কড়াই গরম করছি না, আমি প্রথমে যে আমটাকে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে নেওয়ার পরে আমি তো চিনিটা গুঁড়িয়ে নিয়েছি, তো ওর জন্য আমি দিয়ে দিয়েছি। আমি আর আলাদা করে কড়াইতে গরম করছি না। তো চলো ভালো করে মিক্স করে নিলাম। ভালো করে মিক্স করে নিয়ে এবারে আমি এটা আস্তে আস্তে আমি অন্য থালায় ঢেলে দেবো। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, দেখলেই জিভে জল চলে আসছে, মনে হচ্ছে খেয়ে নিই। তো বন্ধুরা দেখো তোমরা কে কে আমসত্ত্ব খেতে ভালোবাসো আমাকে একটু কমেন্ট করে জানিও। তো আমসত্ত্ব অনেকেই খেতে ভালোবাসে, এরকম করে আমসত্ত্ব করে রাখলে সারা বছর খাওয়া যাবে। তো বন্ধুরা এটা তোমরা দু বছর থেকে তিন বছরও রাখতে পারো, মানে এটা খুব ভালো থাকবে এরকমভাবে তৈরি করলে। তো এইভাবে যদি তৈরি করো তাহলে কিন্তু এটা ভালো থাকবে প্রচুর, মানে অনেক দিন পর্যন্ত তোমরা ডিপেই কুড়িয়ে রেখে তোমরা এটা খেতে পারবে। তো বন্ধুরা দেখো আমসত্ত্ব আচার তো আলাদা রকম খেতে টেস্ট লাগে, আম তেল আলাদা খেতে টেস্ট লাগে, কিন্তু আমসত্ত্বটাও আলাদা খেতে টেস্ট লাগে। তো বন্ধুরা দেখো রোদে দিয়েছিলাম, তো দুদিন ধরে রোদে দিয়েছিলাম, কারণ ভালো করে না শুকোলে ভালো লাগবে না রোদের, আর রোদের তেজটাও ভালো নাই, কারণ হচ্ছে রোদের জোরটা ভালো নয়, কারণ হচ্ছে এখানে মেঘলা মেঘলা করছে, তো ওর জন্য। তো বন্ধুরা দেখো এবার শুকিয়ে গেছে, আর এই দেখো আমসত্ত্বগুলো আমি কেটে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে না, একদম দোকানের মতোই লাগছে। দেখো দোকানে কিন্তু এইভাবেই আমরা কিনে খাই। তো আমি যখন আগে তোমাদের দাদাভাই নিয়ে আসতো দোকান থেকে কিনে, তখন ভাবতাম কী করে তৈরি হয়। তো আজকে নিজে হাতে তৈরি করতে পেরে নিজে নিজেকে মানে গর্ব মনে হচ্ছে, কারণ আমি জানি যে যে কোনো জিনিস যে কোনো কাজ যদি তুমি নিজে করতে পারো না, তাহলে কি হয় নিজের শিক্ষাটাও হয় আর প্লাস নিজেকে গর্বও মনে হয়। তো বন্ধুরা চলো সবাই ভালো থেকো আর সবাইকে টাটা। দেখো আমসত্ত্বটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে আমাকে জানিও, আর কে কে আমসত্ত্ব খেতে ভালোবাসো সেটাও আমাকে জানিও। আর আরও রান্নার নানা রকম টিপসের জন্য তোমরা আমার লাইক চ্যানেলটা ফলো করে দিও।